আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমার ইউটিউব চ্যানেল হাবিব স্টাডিজ এর পক্ষ থেকে আজকে মূলত আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি সাধারণ গণিত, অর্থাৎ নবম দশম সাধারণ গণিত, যেটা আমরা সকলেই পড়ে থাকি, সায়েন্স কমার্স আর্টস সকলেরই কিন্তু এই বইটা আছে। তো এটা সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটা অধ্যায় আমরা পড়ব, যে অধ্যায়টা থেকে আমাদের প্রত্যেক বছরই একটা করে সৃজনশীল থাকে এবং খুব সহজে অ্যান্সার করা যায়। যে অধ্যায়টার নাম হচ্ছে আমার অষ্টম অধ্যায় বৃত্ত। এটা নবম দশম সাধারণ গণিত অষ্টম অধ্যায়, এই অধ্যায়টা আমরা দেখব। খুবই সহজ এবং খুবই মজার, শুধু একটু খেয়াল করতে হবে, বাস এতটুকুই। আর হ্যাঁ, এই ভিডিওটা যে দেখবেন সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাদের অনেক উপকার হবে, কারণ নিয়মিত বিভিন্ন অধ্যায়ের উপর ক্লাস এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। সুতরাং এই চ্যানেলগুলো যদি আপনি সাবস্ক্রাইব করে ক্লাসগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই এই ক্লাসগুলো করলে আর বাইরে কোনো জায়গায় আপনার কোনো প্রাইভেট বা কোনো কোচিং করার দরকার হবে না ম্যাথের উপরে। আমি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটা বিষয়ের উপরে আমি ই করি, আপলোড করি। তো কেউ যদি নিয়মিত আমার ক্লাসগুলা করেন তাহলে তার কোনো প্রাইভেট কোচিং বা অন্য কোনো স্যারের কাছে যাইতে হবে না, স্যার এই ম্যাথটা বুঝি না একটু সলভ করে দেন, এটা বলতে হবে না, এতটুকু আমি বলতে পারি। এখানে একদম বেসিক টু অ্যাডভান্স পড়ানো হয়। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের বৃত্ত জিনিসটা কি? যেমন সাপোজ এটা একটা বৃত্ত, বৃত্তের মধ্যে আমার অনেক কিছু থাকে। যেমন এই একদম মাঝ বরাবর যে জিনিসটা থাকে সেটাকে আমরা বলি কেন্দ্র। তাহলে এটা কি? এটা হচ্ছে একটা বৃত্ত, বৃত্তের মাঝ বরাবর একটা বিন্দু, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আর এই জিনিসটাকে বলা হয় বৃত্তের পরিধি, বৃত্ত বা বৃত্তের পরিধি।
আর এই কেন্দ্র থেকে
ভাষা প্রতিনিধি
পরিধির যে কোনো স্থানের দূরত্ব,
নতুন
যেমন এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, প্রত্যেকটা দূরত্ব আমার সমান, অর্থাৎ একদম মিডল পয়েন্টে এই বিন্দুটা হয়, যে বিন্দুটা থেকে পরিধির দূরত্ব সর্বাবস্থায় সব জায়গায় সব দিক দিয়ে কি হবে, সমান হবে।
মর্ম যেন যেন
আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব,
মন
এটাকে বলি আমরা হলো ব্যাসার্ধ।
মানুষ
এটাকে আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করা হয়, আর মানে হচ্ছে ব্যাসার্ধ।
মনের যে কোনো
আর এই অধ্যায়ে যতটুকু আলোচনা করলেই চলে আমি অতটুকুই আলোচনা করব। বৃত্ত সম্পর্কে আমার পরিমিতিতেও আলোচনা আছে, পরিমিতি ষোলো পয়েন্ট তিন, ওইখানেও আমার বৃত্ত নিয়ে আলোচনা আছে, ওইখানে আমি আর ডিটেলস আলোচনা করব।
কথা মাছ
এখানে ডিটেলস আলোচনা করার দরকার নাই, এখানে জাস্ট যতটুকু দরকার।
প্রকৃতি ধ্বংস
তাহলে ব্যাসার্ধ জিনিসটা কি? অর্থাৎ আমি একটা রেখা টানলাম, সাপোজ এই একটা আমি রেখা
বন্ধুর দল ছিল না তাহার।
টানলাম, বৃত্তের ভিতরে আমি একটা রেখা টানছি, হ্যাঁ অবশ্যই টানছি।
ছেলেমেয়েরা
এই রেখাটা যে জায়গা দিয়ে গেছে ওই জায়গার মধ্যে কোনো একটা জায়গায় কি আমার
আকাশ
কেন্দ্র হয়েছে না, অর্থাৎ কেন্দ্রের উপর দিয়ে কি ওই রেখাটা গেছে,
ছিল দুটি ভাবে।
এটা আমরা মনে রাখবো। বৃত্তের ভিতরে আমি অসংখ্য রেখা আর্ট করতে পারি, ওই রেখাগুলো যদি আমার কোনোটা কেন্দ্র দিয়া যায়, এই কেন্দ্র বরাবর যদি যায় তাহলে সেটা হচ্ছে আমার ব্যাস, ওইটার নামে আমরা কি বলবো? ব্যাস বলবো। আরেকটা জিনিস আছে, যেমন আমি আরেকটা রেখা টানলাম সাপোজ, এটাকে আমার কেন্দ্র দিয়ে গেছে, উত্তর হবে না, এটা কিন্তু আমার কেন্দ্র দিয়ে যায় নাই।
সরকারের সম্পর্ক
কেন্দ্র দিয়ে না গেলে ওইটাকে বলা হয় জ্যা, কেন্দ্র দিয়ে গেলে বলা হয় ব্যাস, কেন্দ্র দিয়ে যদি না যায় তাহলে সেটা হচ্ছে জ্যা। এটা হচ্ছে ব্যাস, আর এটা কি ব্যাসার্ধ, তার মানে কি বোঝা যায়?
অকর্মা
ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধ, অর্থাৎ ব্যাস যদি আমার দশ সেন্টিমিটার হয়, ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক।
অকর্মণ্য
ব্যাসার্ধ কি? আমাদের যে ব্যাস দেওয়া আছে ব্যাসকে অর্ধেক করে আমরা ব্যাসার্ধ পাই। তাহলে যদি ব্যাস যদি দশ সেন্টিমিটার হয়, ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার।
কর্ম
এতটুকু আমরা বুঝতে পারলাম।
বিস্তর
এবং জ্যা কারে কয়? কেন্দ্র দিয়ে না গেলেই সেটা হচ্ছে জ্যা। আর এই বিষয়টাকে বলা হয় পরিধি বা বৃত্ত, বৃত্ত এবং বৃত্তের পরিধি।
ফেলেছিল অকর্মা অত্যন্ত অকর্মা।
লোকেদের তার ওপর বিরক্ত হয়ে
ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা।
হন।
বৃত্তের অভ্যন্তর ও বহির্ভাগ, অভ্যন্তর মানে ভিতর, অর্থাৎ বৃত্তের ভিতরে যদি কোনো ঘটনা ঘটে বা বৃত্তের ভিতরে যদি কোনো কিছুর অবস্থান হয় সেটা হবে বৃত্তের অভ্যন্তরে, আর যদি বৃত্তের বাইরে কোনো কিছু অবস্থিত হয় তাহলে বহির্ভাগে।
তার বড় মুখ মারতে হয়। এই সময় এই সময় কথা বললে মনোযোগ হয়।
আবার আচ্ছা, এই বিন্দুটা, এই বিন্দুটা আমি দিছি না, এই বিন্দুটা কি বৃত্তের অভ্যন্তরে না বহির্ভাগে?
সময় লক্ষ্য লক্ষ্য মনোযোগ রাখতে হয়। পোকা পোকা
তাহলে কিন্তু আমরা খুব সহজেই অ্যান্সার দিতে পারবো, যেহেতু এই বিন্দুটা বৃত্তের বাইরে, তার মানে কি এটা বহির্ভাগে।
হয়ে ওঠে শ্রেষ্ঠ।
আর এই বিন্দুটা কোথায়?
সে মনে
এই বিন্দুটা কিন্তু বৃত্তের ভিতরে, তার মানে কি এটা বৃত্তের অভ্যন্তর একটা বিন্দু, বৃত্তের বহিস্থ বা বহির্ভাগ একটা বিন্দু।
সময় মতন বন্ধু। সে শোবার ক্ষমতা ছিল তারপরও সে তার
তাহলে বৃত্তের অভ্যন্তর বহির্ভাগ সম্পর্কে আমরা জানলাম, জ্যা কাকে বলে, ব্যাস কাকে বলে সেটা জানলাম।
করতে পারত না। তাই বিধাতার কাছে অলৌকিক ক্ষমতার প্রার্থনা করত।
এখন জ্যামিতিতে আমরা আসলে উপপাদ্য জিনিসটা কি এটা আমরা একটু দেখব।
আপনাকে সে আপনাকে আপনি দেখিতেছিলেন কে?
সাপোজ আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, আমি বলে দিলাম যে এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, আমি বললাম মানে এই বাহুর দৈর্ঘ্য পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, প্রত্যেকটাই আমি মিটারে দিয়ে দিলাম, সাপোজ দিলাম প্রত্যেকটাই পাঁচ মিটার করে সমান।
বিপদে বুঝতে পারতেছে না। শোভার বয়স ক্রমশ বাড়ছে, নিজের অনুভব করতে পারছে, নিজেকে অনুভব
এখন আমি একটা কথা বলি, যে কথাটা হচ্ছে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের যদি তিনটা বাহু সমান হয়, একটা ত্রিভুজের যদি তিনটা বাহু সমান হয় তাহলে তিনটা কোণও কি হবে?
হচ্ছে সে শোভার মনে হচ্ছে
সমান হবে।
সমুদ্রের জোয়ার জোয়ারের স্রোত এসে তাকে পরিপূর্ণ করে দিয়েছে।
আবার যদি আমি
সে নিজে দেখছে, সে নিজেকে নিজে দেখছে, ভাবছে, সে নিজেকে নিজে দেখছে, ভাবছে,
সাপোজ বললাম এটা আর এটা সমান, বাট এটা হচ্ছে আমার অসমান, এটা কি অসমান, তাহলে এই যে আমার বাহুটা, এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এই কোণ, বিপরীত কোণ এটা, এই বাহুটা কি এই কোণকে আর এই কোণকে স্পর্শ করছে, তাহলে বাকি রইল কারা?
না পরিবর্তনটা বুঝতে পারছে না, কিন্তু কোনো বুঝতে পারছে না। এক ঘরে পড়িবে এই জনরব এক ঘরে
এটা, তার মানে এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা।
অর্থাৎ তার তার পিতামাতা সেদিন
এখন যেহেতু এই দুইটা বাহুর সমান, তার মানে এই দুইটা কোণ কি সমান, এই দুইটা বাহু যেহেতু সমান, এই দুইটা কোণ সমান।
বলতে হবে। তাই লোক মার্জনা করতে শখ হয়েছে। এমনকি
এবং আমি আরো কথা বলতে পারি এখানে, মানে একটা ত্রিভুজের যে কোনো তিনটা, একটা ত্রিভুজের যে তিনটা কোণ থাকে, একটা ত্রিভুজের যে তিনটা কোণ থাকে, তিনটা কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা জ্যামিতির বৃত্ত সম্পর্কে বা ত্রিভুজ সম্পর্কে এই যে কিছু কথা বলতাছি না,
শোভাকে দেখে
যে তিনটা কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হবে, সেটা যে কোনো ত্রিভুজের হতে পারে। ত্রিভুজ আমরা জানি বাহুর উপর নির্ভর করে তিন প্রকার, কোণের উপর নির্ভর করে তিন প্রকার। এই ছয় প্রকারের যে কোনো একটা প্রকারের ত্রিভুজ হইলেই হইল, তার তিনটা কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হবেই, কোনো সন্দেহ নাই।
সোহার
এই যে কথাটা আমি বললাম,
পরিচিত জবর নদী ছেড়ে যেতে হবে।
অথবা পিথাগোরাস যে একটা সূত্র দিছিল অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার,
তারপর নদীর পাড়ে এসে
মানে সমকোণী ত্রিভুজের সমকোণের যে বিপরীত বাহু ওইটার বর্গ হবে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। এই কথাটা যে পিথাগোরাস বলছিল, অর্থাৎ জ্যামিতি সম্পর্কে আমরা অনেক কথাই বলতে পারি এরকম, এগুলার যে প্রমাণ, প্রমাণ যে দিতেছে আমরা, এটা একটা প্রমাণ আমি খাতায় লিখলাম যে এই কারণে বা এই কোণ এই কোণ সমান, এই বাহু এই বাহু সমান, এই কারণে এটা সর্বসম।
বড় মেয়ে যেন
এই জিনিসগুলো আমরা কি করি করলাম, কইরা আমরা প্রমাণ করলাম। তাহলে ওই লেখাটুকু যে আমি লিখলাম এখানে, এই জিনিসটাই হচ্ছে আমার উপপাদ্য। অর্থাৎ জ্যামিতির কোন একটা কথা যদি আমি প্রমাণ করতে পারি, তাহলে ওই প্রমাণের ওই জিনিসটুকুই হবে কি আমার উপপাদ্য।
শুনে রাখে। দুই মেয়ের নামে
ওটা কি হবে? উপপাদ্য। উপপাদ্যের মধ্যে মেনই হচ্ছে আমার এই প্রমাণ।
ছোট মেয়ের নাম
এই প্রমাণ জিনিসটাই হচ্ছে কি আমার উপপাদ্যের ক্ষেত্রে মেন।
এখন ছোট ছোটটি
তো উপপাদ্য জিনিসটা কি সেটা আমরা দেখলাম।
সোহা সোহা
আমরা
সোহার বাবা
দেখি আরো বেসিক কিছু জিনিস আমরা দেখব। সাপোজ
তাকে দিয়ে দিয়েছে, কিন্তু ছোট মেয়ে
আমাদের কিছু চিহ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে।
হৃদয় ভাব হয়ে গেছে,
আমি একটা অধ্যায় শুরু করার আগে
হয়নি বলে লোকেরা
ওই অধ্যায়ের যে বেসিকগুলো আছে ওটা আমি প্রথম ক্লাসে করায় থাকি। এটা হয়তো অনেকেই জানেন যারা ভিডিও দেখেন আর কি।
আসে
আমি কিন্তু আগে বেসিক আলোচনা করি, তারপর ওই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসে ওইগুলো আলোচনা করি।
মনে করে না। আর এই জন্য
তো এই অধ্যায়ে আর কি বেসিক আলোচনা লাগতে পারে, যেমন এই বিষয় সবগুলো কিন্তু বেসিক আলোচনা করছি। এরপরে হচ্ছে যেমন এই যে একটা এটা এই চিহ্ন, এটাকে আমরা কি বলি?
মনে করে
ইকুয়াল।
সব মায়ে তাদের
ইকুয়াল বা সমান। অনেকজনে বলে সমান সমান, এটার নাম বলে সমান সমান। এটা কি কোনোদিন সত্য হবে? এটা গ্রহণযোগ্য হবে না। এটার নাম হচ্ছে, আমি লিখি যে চিহ্ন আর এখানে লিখি নাম, তাহলে নাম এটা কি হবে? এটা হবে সমান। সমান কথাটা একবার উচ্চারণ করতে হবে, অনেকজনে দুইবার উচ্চারণ করে, এটা কিন্তু ভুল হয়, ভুল হবে এটা।
ত্রুটি হলে লজ্জা বোধ।
হ্যাঁ, এটা দেখলাম।
সোহার মা নিজের
এরপর আমরা
মন তাহার উপরে ছায়া ফেলে।
উপরে দুইটা বিন্দু নিচে একটা বিন্দু, এরকম হয়েছে না?
মনের ভাব
উপরে দুইটা বিন্দু নিচে একটা বিন্দু,
মনের যে কোনো ভাব আপনা আপনি তাহার উপর ছায়া ফেলে।
এটা হবো আমার যেহেতু, এটার নাম হচ্ছে যেহেতু।
বাকহীন হলেও তাহার চোখ কথা বলে।
আর উপরে একটা বিন্দু নিচে দুইটা বিন্দু, এটার নাম হলো সুতরাং
শোভা বাকহীন হলেও তাহার চোখ কথা বলে। প্রকৃতি তাহার তাহার ভাষার অভাব পূরণ করে।
অথবা অতএব,
শোভার মুখে ভাষা নেই, সে কথা বলতে পারে না, প্রকৃতি তাহার হয়ে কথা বলে। প্রকৃতি তাহার শোভার মুখে ভাষা নেই, সে কথা বলতে পারে না, প্রকৃতি তাহার হয়ে নদী নদী লোকের
এই চিহ্নর এই নাম। আর একটা আছে আমার, এই ইকুয়াল সাইনটা থাকবে উপরে শুধু একটা ঢেউ থাকবে, এই চিহ্নটার নাম কি?
বাসিন্দা কোমল মনরা। এই সবাই যেন সুহার সুহার প্রকৃতি যেন তাহার শোভার যে গুটিকয়েক অন্তরঙ্গ বন্ধু দল ছিল না তা নহে।
এটাকে আমরা বলি সর্বসম, এটাকে আমরা বলি সর্বসম। আর ইকুয়াল যদি আমার খাড়া অবস্থায় থাকে, মানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, মানে ইকুয়ালের নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল যদি এরকম থাকে, এটাকে বলি আমরা সমান্তরাল,
ছিল সাধারণ বাড়ির অনেক কাজ হতো পাশ কাটিয়ে চলত। তারপরও সুহার অন্তরঙ্গ বন্ধু ছিল দুটি দাদি।
আর এটাকে বলি আমরা লম্ব।
বন্ধু ছিল দুটি দাদি। প্রিয় সর্বাসী সুহার সুন্দর
তাহলে কোন চিহ্ন এবং কোন চিহ্নের নাম কি, এটা কিন্তু আমি একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি, এটা সবার দেখতে হবে,
সহ কেন আবদ্ধ না থাকলে তাহারা সরকারি সম্পত্তি পায়। সরকারি সম্পত্তি সকলের সমান বাইরের পরিসরে প্রতাপ
এটা আমরা পারবো ইনশাল্লাহ। তো এই জিনিসটা আমরা জানলাম। এরপরে আমার আরও যে কিছু বেসিক আছে এই অধ্যায়ে, সেটা হচ্ছে আমি যদি সাপোজ দুইটা ত্রিভুজ আর্ট করি,
হতে বাধ্য হন। কেননা কাজে কর্মে আনন্দ
দুইটা ত্রিভুজ আমি সাপোজ আর্ট করলাম,
নিস্তর পাওয়া যায়।
এ একটা ত্রিভুজ এ একটা ত্রিভুজ, আমি যদি বলি এই কোণ আর এই কোণ সমান,
সরকারি সম্পত্তির মাছ ধরার সময় সঙ্গী সর্বশ্রেষ্ঠ।
এই কোণ আর এই কোণ সমান, এই বাহু আর এই বাহু সমান, তার মানে অনুরূপ তিনটা জিনিস সমান হয়েছে না দুইটা ত্রিভুজের মধ্যে?
তার কোমল বড়শির দিকে অপলক লক্ষ্য শোভা কথা বলে মনোযোগ। প্রতাপ মাছ ধরার সময় শোভার কাছে কথা বলতে পারে না, অর্থাৎ বাকহীন।
দুইটা ত্রিভুজের মধ্যে যদি অনুরূপ তিনটা তিনটা জিনিস যদি সমান হয়, আমরা যদি প্রমাণ করতে পারি যে এই তিনটা জিনিস যে কোনো দুইটা ত্রিভুজের মধ্যে তুলনা করে যে কোনো তিনটা জিনিস যদি আমরা সমান করতে পারি অনুরূপ, তাহলে ওই দুইটা ত্রিভুজ হবে সর্বসম ত্রিভুজ।
বাকহীন সঙ্গী এ সময়
সর্বসম, সর্ব মানে কি সব দিক দিয়ে সমান, অর্থাৎ একটা আর একটার কপি, সব দিক দিয়ে সমান। তাহলে এই তিনটা জিনিস সমান, তার মানে কি এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, এই কোণ এই কোণ সমান হবে, এবং এদের ক্ষেত্রফল এদের ক্ষেত্রফল, এদের পরিব্যাসার্ধ এদের পরিব্যাসার্ধ, অর্থাৎ সব কিছুই কি হবে সমান হবে।
তারপর বিয়ে শোভার বয়স হয়েছে, অর্থাৎ বিয়ের বয়স হয়েছে।
যেহেতু দুইটা ত্রিভুজের মধ্যে তুলনা করে আমরা কি করতে পারছি, তিনটা জিনিস সমান করতে পারছি, তার মানে সব কিছুই কি হবে সমান হবে।
হয়েছে। তাদের মনের মানুষ তারা বলতে হবে, তারা বলতে হবে। তারপর তারা মুখের সমালোচনা করতে শুরু করে, এমনকি তাদের একধারে করার বলে।
হুমকি দিচ্ছে। মর্মবিদগ্ধ হরিণী বেদের দিকে
এই জিনিসগুলো আমার, আমি মনে করি আমি যতটুকু বেসিক আলোচনা করছি আসলে একটা অধ্যায়ের আসলে সব কিছুই মানে খুব বেশি বেসিক জানার দরকার হয় না, একটু কম জানলেও আর কি করা যায়।
এক বলল।
আর বেসিক যে যত খুব ভালো পারবে, আজকের এই ক্লাসটা যে খুব ভালো মনোযোগ সহকারে করবে, সে এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো খুব সহজভাবে বুঝতে পারবে, খুব সহজ হবে তার জন্য। আর যে এই ক্লাসটা বুঝবো না, টানা টানা দেখবে
একদিন বিকাল সোহেলের পদাঘাতে
বা বলবে যে আজকে তো কোনো ম্যাথ করানো হয় নাই, কোনো একটা উপপাদ্য তো প্রমাণ করানো হয় নাই, আজকের ক্লাসটা করার কি দরকার, পরীক্ষায় তো এই বেসিক জিনিসগুলো আসবো না, পরীক্ষায় ম্যাথ আসবো শুধু ম্যাথ করি, উপপাদ্য আসবো শুধু উপপাদ্যগুলো করি।
ব্রিটিশ হলো। সে চিরপরিচিত নদীতট, এখান থেকে যেতে হবে ভেবে তার
এই মন মানসিকতা যার থাকবে সে কিন্তু দ্বিতীয় ক্লাস থেকে কোনো পড়া বুঝবে না।
ছেড়ে সে কোথাও যেতে চায় না।
তো আমাদের চেষ্টা করতে হবে যে অধ্যায়ই হোক ওই অধ্যায়ের প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস, কিছু কিছু অধ্যায়ের বেসিক আলোচনা করতে দুইটা ক্লাস লাগে বা তিনটা ক্লাসও লাগে, এরকম অধ্যায়ও আছে যেগুলোর মধ্যে বেসিক খুব বেশি।
নদীতটে ভেবে বলল, আমাকে ভয় যেন
তাহলে ওই অধ্যায়গুলা ওই পরিমাণ ক্লাসই করতে হবে। বেসিক ক্লাসগুলো পারলে সে যদি চায় যে আমি অন্যান্য ক্লাসগুলো করব না, নিজে নিজে প্র্যাকটিস করবো, তাহলেও সে পারবে। তাহলেও সে কি করবে, ক্লাসগুলো না করেও পারবে। তো বেসিক আসলে খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি একটা বাহুর উপর একটা লম্ব আর্ট করি, লম্ব সবসময় মধ্যবিন্দু থেকে হয়, লম্ব সবসময় মধ্যবিন্দু মানে এই বাহুটাকে সমান দুইটা খণ্ড করলে যে বিন্দুতে আর কি অর্ধেক করতে হবে। সাপোজ এই কলম, এই কলমটাকে যদি আমি অর্ধেক করতে চাই, অর্থাৎ আমি যদি সাপোজ এখানে করি, কথার কথা, আমি যদি সাপোজ এখানে খণ্ড করি, এখানে যদি খণ্ড করি, তাহলে কি এই দুইটা দুইটা যে অংশ হবে এই দুটাকে সমান হবে?
আলিফ লাম আলিফ লাম
আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারি সমান হবে না। যদি এখানে খণ্ড করি তাও হবে না, এখানে খণ্ড করি তাহলে মনে হয় হবে, এখানে খণ্ড যদি করি তাহলে সমান হবে, হ্যাঁ হতে পারে।
কিতাব ফীহি মুরতাদদের নিদর্শন।
আমার মনে রাখতে হবে যে বিন্দুতে খণ্ড করলে, অর্থাৎ যে জায়গায় খণ্ড করলে দুইটার পরিমাণ কি হয়, সমান হয়।
ঈমান আনে তারা
দুইটার পরিমাণ কি সমান হয় না? সাপোজ আমি এখানে যদি খণ্ড করি তাহলে এতটুকু আর এতটুকু কি হবে, আমার সমান হবে, সমান হবে।
জীবন তাদের কাছে আল্লাহ অনুরূপ আমাদের ওপর
তাহলে এইটা হবে আমার মধ্যবিন্দু।
সৃষ্টি করা নাযিল করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে।
এটাকে আমার মধ্যবিন্দু না, এটাকে আমার মধ্যবিন্দু না। যদি এখানে না হয়, যদি এখানে হয়, এটাকে আমার মধ্যবিন্দু, তাও হবো না, কারণ দুটা তো সমান হবে না।
যারা ঈমান আনে আখিরাত যারা ঈমান আনে নিশ্চিত বিশ্বাসী।
একটু কিঞ্চিত পরিমাণ হলেও কি হবো, ছোট বড় হবো। ওই কিঞ্চিত পরিমাণ বা এক
আলা হুদাম মির উলাইকা আলা হুদাম মিন
একদম কি বলে এটাকে, এক ফোঁটা পরিমাণ বা একটা বালু পরিমাণ ছোট বড় হয়, তাহলেও ওই বিন্দুটা মধ্যবিন্দু হবে না।
নির্দেশিত তারা
একটা বালু,
উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
বালু একটা জাররা, জাররা মানে কি, একটা বালুকে সত্তর ভাগ করলে তার এক অংশ।
ইন্নাল্লাযীনা।
একটা বালু মানুষ খালি চোখে দেখতে পারে না, বালুকে সত্তর খণ্ড করলে তার একটা অংশকে বলা হয় এক জাররা। ওই এক জাররা পরিমাণ যদি ছোট বড় হয় তাহলে ওই বিন্দুটা মধ্যবিন্দু হবে না। হ্যাঁ, তো এই মধ্যবিন্দু আমরা সম্পর্কে জানলাম। একটা লম্ব সবসময় কোন বিন্দু থেকে হয়? একটা বাহুর মধ্য মধ্যবিন্দু থেকে আর্ট করি, এবং ওই দুইটা লম্ব, যে বাহুটা আর্ট করলাম আর যে বাহুর উপর লম্ব আর্ট করলাম, এই দুটার মধ্যবর্তী কোণ সবসময় আমার নব্বই ডিগ্রি হয়। মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। আচ্ছা, যেহেতু আজকে বেসিক ক্লাস, আজকে কোনো অঙ্ক পড়াবো না। আমরা সাপোজ একটা বৃত্ত আর্ট করলাম। বৃত্ত এটা তো আমার কেন্দ্র, এটা হচ্ছে আমার, সাপোজ এখান থেকে একটা ব্যাসার্ধ আর্ট করলাম, এখান থেকে একটা ব্যাসার্ধ আর্ট করলাম, তাহলে এখানে কি আমার একটা কোণ হয়েছে? এই কোণটা কার সাথে হয়েছে? অবশ্যই কেন্দ্রের সাথে। তাহলে আমরা মনে রাখবো কেন্দ্রের সাথে যদি কোণ হয়, কোণটা কার সাথে হয়েছে? কেন্দ্রের সাথে, তাহলে এটা হবে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রের সাথে কোণ হলে এটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ। আবার সাপোজ এখান থেকে আর্ট করলাম, এখান থেকে আর্ট করলাম, এখানে যে কোণটা হয়েছে এই কোণটা বৃত্তের সাথে হয়েছে, এই কারণে এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। কেন্দ্রের সাথে উৎপন্ন হইলে কেন্দ্রস্থ কোণ, বৃত্তের সাথে উৎপন্ন হইলে বৃত্তস্থ কোণ। আর যে দূরত্বটা হয় আমার, এই দূরত্বটাকে বলা হয় চাপ। এই দূরত্বটাকে কি বলা হয়? দূরত্বটাকে বলা হয় চাপ। চাপকে আমরা এস দ্বারা প্রকাশ করি, আর এই কোণকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি। আর এদের মধ্যে সম্পর্ক হচ্ছে এস ইকুয়াল আর থিটা। তো এত বেসিক আসলে জানার দরকার নাই। মধ্যবিন্দু কোথায় থেকে হয়, কেন্দ্রস্থ কোণ কাকে বলে, বৃত্তস্থ কোণ কাকে বলে, কেন্দ্র জিনিসটা কি, ব্যাসার্ধ জিনিসটা কি, ব্যাস জিনিসটা কি, জ্যা জিনিসটা কি, এই জিনিসগুলো আমি ই করছি। সর্বসাম আমার কিছু চিহ্ন সম্পর্কে আইডিয়া দিছি। তো এই বিষয়গুলো আসলে সবার অভ্যন্তর কি, বহির্ভাগ কি, বৃত্তের ভিতরে কোনো কিছু হইলে বা অন্তর্লিখিত, বৃত্তে অন্তর্লিখিত, এই কথাটা কি মানে বৃত্তের বৃত্তে অন্তর্লিখিত একটি ত্রিভুজ, তার মানে ওই বৃত্তের ভিতরে একটা ত্রিভুজ, এরকম হয়। তারপরে এই বেসিকগুলো আসলে জানলেই মোটামুটি চলে।
আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের ম্যাথ অর্থাৎ উপপাদ্য, এই অধ্যায় থেকে আসে মূলত একটা উপপাদ্য। আর তিন প্রকার বৃত্ত আছে, পরিবৃত্ত, বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত। এগুলা সম্পাদ্যের মধ্যে পড়ে। এই সম্পাদ্য জিনিসটা আমি দেখাই দিবনি। তো সবার উচিত থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর সেকেন্ড হচ্ছে এই ক্লাসটা মনোযোগ সহকারে করা, যাতে অতি সহজে এই বেসিক ধারণাটা হয়ে যায় বৃত্তের উপরে। আর বৃত্ত সম্পর্কে আর বেশি কোনো বেসিক আলোচনার দরকার নাই। আর হয়তো এমন হতে পারে যে আরও কোনো একটা বেসিক আছে, এটা আমার মনে হইতেছে না, পড়ানোর সময় মনে হইতে পারে, সামনে পড়লে তখন ওটা বুঝিয়ে দিবনি। আপাতত যতটুকু আমার মনে হইতাছে যে আর বাইরে আর কোনো কিছু নাই, আমরা সরাসরি ম্যাথ করতে পারবো। তো এই বিষয়গুলো আমার জানা থাকতে হবে। আর আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।